হাই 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 এত সুন্দর বিজনেস চাদরের মধ্যে আপনি নষ্ট করে ফেলেলেন ভাই নষ্ট জেনেছেন ভাই পুরো নিয়ে আসছে ভাই আজকে পর্যন্ত জগৎ বিখ্যাত চাদর নিয়ে আসছে ভাই আপনি কোক পরুক পানটা পরুক চা পরুক যাই পরুক না কেন পড়ো পর কোণ এটা ভিজবে না ভাই নিয়ে আসছে ওয়াটারপ্রুফ চাদর ভাই পুরি বাবার বাবা মানে পানি ভিতরে যায় না ভাই ভাই পানি খেলে দেছে ভাই হেলবেদুলবে খেলবে পানি কিন্তু মানে বিছানার চাদর কি এখন ভাই ওয়াটার প্রুফ আসছে ভাই মানে বাচ্চারা হিসু করলে সমস্যা নাই ভাই বাচ্চা হিসু করলেও কিচ্ছু হবে না কোক পড়ুক পান্তা পড়ুক চা পড়ুক কিচ্ছু হবে না ভাই চাদর সাথে ভাই আরো কিছু থাকবে নাকি ভাই দুটো মাথার বালি সিল থাকবে একটা চাদর থাকবে ভাই আচ্ছা এবার আপনার দুটো পর্দা ছেলে নিতে পারে ম্যাচিং করে আচ্ছা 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 দেখি আর কয়েকটা কালার ভাই একটু খেয়াল করবেন কিউট কিউট আপাদের জন্য নিয়ে আসছে কিউট একটা কালার আপদের কাচ কালার পিঙ্ক কালার ভাই আচ্ছা আর এটা বলো কুইন রোজ এই সবগুলাই কি মানে ওয়াটারপ্রুফ একদম সবগুলা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এইটাও কোন বিছানা চাদর এটো বিজনেস চাদর ভাই কোনটা থেকে কোনটা নেবে একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর আরো কয়েকটা কালার দেখি ভাই হ্যাঁ অবশ্যই আমরা একে একে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি ও রে ওয়াটারপ্রুফ বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে দেখেন প্রত্যেকটা ফুল মন হচ্ছে একেবারে বাস্তব পার্পল কালারটা কিভাবে ফুটে আছে ওয়াও দেখেন একেবারে আপুদের মাথা নষ্ট করে দেওয়ার মতো কিছু বিছানা চাদর চলে আসছে এত সুন্দর বিছানা চাদর হতে পারে যারা ডিজাইন করছে বলতে হবে যে তাদের রুচিটা একেবারে হাই ক্লাস একেবারে নীল পরি নীলাঞ্জনা আর মনে হচ্ছে বিছানা ভর্তি বিছানা ভর্তি খালি ফুল আর ফুল ওরে এটা ওয়াটারপ্রুফ এটা ওয়াটারপ্রুফ ভাই টপ সাথেই বালিশের কভার আর হচ্ছে আপনার পর্দা একেবারে ম্যাচিং ম্যাচিং পাবেন আরে ভাই আপনি কি করতেছেন ভাই লাল পানি কালে আপনি ঢাললেন ভাই এই আজব ব্যাপার আপনি কোক ফানটা কি ঢালতাছেন এগুলা ভাই আরো অনেক কিছু ঢালার বাকি আছে ভাই আজকে আপনাকে জাদু দেখাবো ভাই জাদু দেখাবেন এই যে দেখেন খেয়াল করেন একবার পুরো বালতি পরিমাণের পানি ঢেলে দিতেছে এখানে আচ্ছা আচ্ছা কি করবে দেখুন ভাই মানে কোক ফানটা এগুলা দিয়ে কি করবেন ভাই কোক ঢালতাম ফানটা ঢাললাম পানি ঢাললাম এই যে খেয়াল করেন সবকিছু মিক্স করলাম আজকে এখানে ঢেলে দিলাম ভাই আই এত সুন্দর বিছনার চাদরের মধ্যে আপনি নষ্ট করে ফেলেলেন ভাই নষ্ট জিনিসেনসি ভাই পুরো নিয়া আসছে ভাই আজকেবার পুরো জগত বিখ্যাত চাদর নিয়া আসছে ভাই আপনি কোক পরুক পান্তা পরুক চা পরুক যাই পরুক না কেন পরো পরো এটা ভিজবে না ভাই নিয়া আসছে ওয়াটারপ্রুফ চাদর ভাই পুরি বাবার বাবা মানে পানি ভিতরে যায় নাই ভাই ভাই পানি খেল দেবে ভাই খেলবে পানি কিন্তু বিছানার বিছানার চাদর কি চাদর এখন ভাই ভাই মানে বাচ্চারা হিসু করলে সমস্যা নাই ভাই বাচ্চা হিসু করলেও কিচ্ছু হবে না কোক পড়ুক পান্তা পড়ুক চা পড়ুক কিচ্ছু হবে না ভাই ও রে দাম কি অনেক বেশি ভাই দাম থাকবে এই চাদরের দাম অনেক বেশি আজকে আমরা মিনিমাম প্রাইস দিয়ে ভাই আচ্ছা আরো কিছু থাকবে একটা পদ্মিং করে আচ্ছা এইরকম পর্দা থাকবে হ্যাঁ এরকম পর্দা থাকবে ভাই ভাই কালার কি একটাই ভাই কালার আছে অনেক ভাই কালার আছে ডিজাইন আছে অনেক ভাই দেখেন আমরা একে সবগুলো দেখিয়ে দিব দাম কত ভাই ভাই এক পিস নিলে একুশো পঞ্চাশ দুই পিস নিলে চার হাজার দুশো তিন পিস নিলে ছয় হাজার টাকা দাম থাকবে ভাই আচ্ছা আচ্ছা দেখি আর কয়টা কালার ভাই একটু খেয়াল করুন কিউট কিউট আপনাদের জন্য নিয়ে এসেছি ভাই কিউট একটা কালার আপনাদের ট্রাস কালার পিঙ্ক কালার ভাই আচ্ছা আর এটাকে বলা হয় কুইন রোজ এই সবগুলো সবগুলাই কি মানে ওয়াটারপ্রুফ একদম সবগুলো 100% ওয়াটারপ্রুফ इवन আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে আপনি পানি ঢেলে কোক ঢেলে সবকিছু চেক করে তারপরে যাই আপনি টাকা পয়সা দিবেন ভাই ওয়াও ওরে বাবারে বাবা এইটাও কোনো বিছানা চাদর এটাও বিছানা চাদর ভাই কোনটা থেকে কোনটা নেবেন একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর এটা তো আমার খুব পছন্দ হলো

পত্র চমৎকার ভাবে বসে আছে ভাই আমার তো ভাই মাথায় নষ্ট হয়ে গেল আচ্ছা মানে এগুলোর মধ্যে পোলা পানে কিছু ফেললেও সমস্যা নাই প্রস্রাব করলেও সমস্যা নাই পানি পড়লেও সমস্যা নাই কোনো সমস্যা নাই ইভেন এগুলো আপনি যত ইউজ করবেন যত ওয়াশ করবেন তার শাইনিং তার উজ্জ্বলতা তত বেশি বৃদ্ধি পাবে আচ্ছা আরো কয়েকটা কালার দেখি ভাই হ্যাঁ অবশ্যই আমরা একে একে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি ও রে ওয়াটারপ্রুফ বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে দেখেন প্রত্যেকটা ফুল মন হচ্ছে একেবারে বাস্তব ভাই ফুল ফুলের পাপড়িগুলো মনে হচ্ছে হাত দিয়ে তোলা যাবে বিজনেস সাথে আমরা এর আগে অনেক দেখছি থ্রি ডি বিজনেস সাথে আমরা ইউজ করছি বাট বাংলা ইতিহাসে অ্যাট ফার্স্ট আমরা নিয়ে আসছি ওয়াটারপ্রুফ থ্রি ডি বেডশিট ভাই ভাই এটা কি সব ধরনের খাটো হবে একেবারে যে কোনো খাটো হয়ে যাবে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট ভাই কিং সাইজ বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ আচ্ছা কিং সাইজ মানে সবচেয়ে বড় সাইজ ও রে দেখেন মানে ফুল একেবারে মনে হচ্ছে বাস্তব ফুল ভাই আমার আপনার পাশে সবার পাশে বিজনেস সেন্টার আছে এ ধরনের একটা বেডশিট ইউজ করবেন ডিফারেন্ট একটা ফিল পাবেন ভাই আপনি যখন এটার উপর ঘুমাবেন না ভাই আপনার মানে অন্য রকম ফিলিংস আসবে ভাই আচ্ছা আচ্ছা ভাই এটা শুধুমাত্র ওয়াটারপ্রুফ বাচ্চাদের জন্য নিতে বিষয় এমন না এটা কিন্তু ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে ভাই এখানে এই যে দেখেন এই যে পার্পল কালারটা কিভাবে ফুটে আছে ওয়াও মানে এরকম একটা বাস্তব ফুল কিনতে গেলেও মানে আপনার মানে কম টাকা হবে না দেখেন ওর একটা ওয়ালমেট হিসেবে যদি এটা বিছানা বলে দেয়ালের উপরে টাঙায় রাখেন তারপরে কিন্তু লাখ লাখ টাকা দাম হবে ভাই ঘরের সৌন্দর্যকে বহুগুণে বৃদ্ধি করবে ভাই আপনার ভাঙা চুরে খাট বা নর্মাল রুমটাকে সে আপনার বহুগুণের সৌন্দর্য বৃদ্ধি করে দিবে আচ্ছা আচ্ছা এই ধরনের একটা বেডশিট নিয়ে আসতে সবই কিন্তু ওয়াটারপ্রুফ দাম এখানে কত বলছিলেন এক পিস একুশে রে আচ্ছা তারপরে আরেক কয়েকটা দেখি অবশ্যই দেখেন আর স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই বিছানা চাদর গুলো আপনারা অর্ডার করতে পারবেন একেবারে নীল পরি বিছানা ভর্তি বিছানা খালি ফুল আর ফুল এটা এটা ওয়াটারপ্রুফ ভাই হ্যাঁ অবশ্যই দেখেন আমরা একে কারো অনেকগুলো ডিজাইন আছে সবগুলো দেখিয়ে দিবো সবগুলোর সাথেই বালিশের কভার আর হচ্ছে আপনার পর্দা একেবারে ম্যাচিং ম্যাচিং পাবেন ব্যাচেলার আপু এবং ভাইয়াদের জন্য যারা হোস্টেলে থাকেন মেসে থাকেন অথবা আলাদা বাসায় একটা রুমে আলাদা থাকেন যাদের রুমটা একেবারে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখতে চান তাদের জন্য কিন্তু মাথায় নষ্ট আর ভালোবাসার সরাসরি মাঝখানে আবার রোজ

পুরাতন খাটের উপরে যদি এই ধরনের বিছানা চাদরগুলো গুলো আপনারা বিছান তাহলে সেই ভাঙা পুরাতন খাটের দাম হয়ে যাবে লাখ টাকা হয়ে যাবে আমি কিন্তু আসলে অস্থির হয়ে গেছি এই বিছানা চাদর দেখাই ভাই এটা একটা লাক্সারি ডিজাইন ভাই লাক্সারি ডিজাইন কান্না ভালো ভাই এ ধরনের একটা লাক্সারি যখন ডিজাইনের চাদর যখন আপনার রুমে থাকবে

অনেক চমৎকার এই বিছানা চাদর গুলো নিতে পারবেন দেখেন ফুলটা দেখেন আচ্ছা আমরা দ্রুত আরো কয়েকটা দেখাবো দেখানোর পরে কিন্তু আপনার দোকানের অ্যাড্রেসটা জেনে নিবো আমরা হ্যাঁ অবশ্যই আমাদের সবটা হচ্ছে ভাই ঢাকা শহরের পান ঢাকা শ্যামলী মোড়ে টাওয়ার কমপ্লেক্স মার্কেটের দ্বিতীয় তলায় সম্প নম্বর পনেরো আর আমাদের দোকানের নাম হচ্ছে ডেলি হোম বিডি ডেলি হোম আসলে আপনি পেয়ে যাবেন এই ধরনের সব লাক্সারি কালেকশনগুলো তো ঠিকানাটা জেনে নিলাম এবং একুশশো টাকা হলে কিন্তু বিছানা চাদরটা নিতে পারবেন সাথে কিছু থাকবে